আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diemond. Basically দেখতে পারতেছেন আমার বাইকটা খুবই একটা ফ্রেশ অবস্থায় নাই, কারণ যে পরিমাণ বৃষ্টি দেখতেছেন, অনেক বৃষ্টি, যার কারণে কাদা লেগে একাকার অবস্থা হয়ে আছে। তো ক্যামেরা আমি ব্যাগে ঢুকাইতে হবে, কারণ বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। Bangla college. Guys, follow my page. আপনারা এখনো আমার পেজটি যারা ফলো দেন নাই, কাইন্ডলি আমার পেজটি ফলো দিবেন। এবং দশ হাজারের খুব দ্বারপ্রান্তে, খুব কাছাকাছি আমি চলে আসছি। আর এতদূর আসার পিছনের কারণ আপনারাই, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি এতদূর আসতে পারতাম না। তো একটা কথাই বলবো, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আর কোন টাইপের ভিডিও আপনাদের বেশি ভালো লাগে আমি সেইগুলাই বেশি বানানোর চেষ্টা করব। যদিও আমি একজন মোটো ব্লগার, মোটো ব্লগ ছাড়া অন্য কোনো ব্লগ করার মানে ওইভাবে করি না বা অভ্যস্ত নই, তারপরেও চেষ্টা করবো আপনাদের বিনোদন দেওয়ার জন্য। যাই হোক, ঢাকা শহরে আর বেশি দিন নাই, এই ঢাকা শহরের মায়া ছেড়ে চলে যাব অজানা এক গন্তব্যে। জানি না কোথায় যাব, তবে যেখানেই যাব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হয়তোবা সেখানে গেলে আর আগের মতো ব্লগ করা হবে না। বৃষ্টি অনেক পরিমাণ, যাই হোক বৃষ্টি হবেই, এটাই বাস্তব। আর বৃষ্টির মধ্যে রাইড দিতে হবে, এটাও বাস্তব। তো প্যারা নাই, চিল। আমার ভিডিওগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If you like this video, don't forget to share guys. Tata, Allah Hafiz.